আল্লাহর হাবিব বলেন, এই উম্মতের দল, পাঁচটা জিনিস আসার আগে তুমি উম্মত পাঁচটা জিনিসকে গনিমত মনে করো, নিয়ামত মনে করো। এক নাম্বার হলো শাবাবাকা ক্বাবলা হারামিকা। এক নাম্বারে বলেছেন বার্ধক্য আসার আগে তুমি উম্মত যৌবন কালকে গনিমত মনে করো। কি বলছেন? বার্ধক্য আসার আগে তুমি উম্মত যৌবন কালকে গনিমত মনে করো, নিয়ামত মনে করো। কারণ যখন বার্ধক্য এসে যাবে তখন হাজারো চেষ্টা করিয়াও যৌবন কালের সময়টা আর ফিরে আনা যাবে না। আনা যাবে? এখন যারা মুরব্বী হয়ে গেছেন, এখন যদি বলেন আল্লাহ আমাকে আবার যুবক বয়সের মতো ফিরিয়ে দেন, আল্লাহ পাকের পক্ষে যদিও সম্ভব, কিন্তু কাউকে দিবেন না। আল্লাহ পাকের পক্ষে কি সম্ভব, কিন্তু কাউকে দিবেন না। দুনিয়ার নিজাম আল্লাহ পাক যেভাবে করেছেন, শিশু থেকে যৌবনকাল, যৌবনকাল থেকে বৃদ্ধকাল। অতএব আল্লাহর হাবিব বলেন শাবাবাকা ক্বাবলা হারামিকা। আল্লাহর হাবিব বলেন, এ উম্মতের দল, বলে এক নাম্বারে হলো বার্ধক্য আসার আগে তুমি উম্মত যৌবনকালকে গনিমত মনে করো। কারণ যৌবনকালের ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত দামি, অত্যন্ত পছন্দনীয়। কারণ বৃদ্ধ অবস্থায় রুকু করা যায় না ঠিকমতো, সেজদা করা যায় না ঠিকমতো, তাশাহুদের বৈঠক করা যায় না ঠিকমতো। কিন্তু আমার যুবক ভাইরা এটা বুঝে না। যুবক ভাইরা মনে করে বৃদ্ধ হলে নামাজ ধরব, অথচ আমার আল্লাহর কাছে যুবক বয়সের ইবাদত এত দামি, এত দামি, এত দামি। বর্তমানে যুবক ভাইরা মনে করে আমি যদি বাজারে যাই তো বাজার গরম হয়ে যায়, আমি যদি দোকানে বসি তো দোকান গরম হয়ে যায়, আমি যদি গানের আড্ডা যাই তো গানের ওই স্থানটা গরম হয়ে যায়, আমি যদি রাস্তা দিয়ে চলাফেরা করি তো রাস্তা গরম হয়ে যায়। আল্লাহ বলে, বান্দা না না, তুমি তো জানো না, তুমি তো হয়তো মনে করো, এ যুবক ভাই, তুমি তো হয়তো মনে করো বাজারে গেলে বাজার গরম হয়ে যায়, তুমি তো মনে করো দোকানে ঢুকলে দোকান গরম হয়ে যায়, তুমি তো মনে করো রাস্তার মধ্যে চললে রাস্তা গরম হয়ে যায়। আল্লাহ বলে, বান্দা না না, তুমি কি জানো না, নওজোয়ান যুবক অবস্থায় আমি আল্লাহ তাআলার কুদরতি কদমে যদি কোনো বান্দা যদি একটা সেজদা দেয়, তখন দোকান কাঁপে না, দোকান গরম হয় না, তখন রাস্তা কাঁপে না, তখন বাজার কাঁপে না, স্বয়ং আমি মালিকের আরশে আজিম কেঁপে উঠে।
কি কেঁপে উঠে? আল্লাহ পাকের আরশে আজিম কেঁপে উঠে। আল্লাহর হাবিব বলতেছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতানিবু খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। এক নম্বরে বলছেন, বার্ধক্য আসার আগে তুমি উম্মত যৌবন কালকে গনিমত মনে করো। দুই নম্বরে বলছেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থতা হওয়ার আগে তুমি উম্মত সুস্থতাকে গনিমত মনে করো। কারণ সুস্থ থাকা অবস্থায় বোঝা যায় না অসুস্থতা কেমন জিনিস, কিন্তু যখন অসুস্থ হয়ে যায় তখন বোঝা যায় সুস্থতা কত বড় নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? কোন বান্দা বান্দি যদি সুস্থ থাকা অবস্থায় যদি বেশি বেশি করে যদি Quran talawat করে, বেশি বেশি করে যদি নামাজ পড়ে, বেশি বেশি করে যদি রোজা রাখে, বেশি বেশি করে যদি জিকির আজকার করে, অসুস্থ থাকা অবস্থায় ঠিক মতো দেখা যায় ফরজ নামাজের বাহিরে ঠিক মতো অন্যান্য নফল ইবাদত গুলা করা যায় না, Quran talawat করতে চাইলেও Quran talawat করা যায় না অসুস্থতার কারণে। আল্লাহ বলে, বান্দা তুমি বান্দা যদি অসুস্থ সুস্থ থাকা অবস্থায় যদি ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, নফল ইবাদত গুলাও ঠিক রাখো, জিকির আজকারও যদি ঠিক রাখো, তেলাওয়াতও যদি ঠিক রাখো, অসুস্থ থাকা অবস্থায় যদি তুমি উম্মত, তুমি বান্দা যদি অসুস্থতা থাকা অবস্থায় যদি ঠিক মতো যদি তুমি নামাজ ঠিক মতো দেখা যায় নফল নামাজ পড়তে না পারো, পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়তেই হবে, ঠিক মতো যদি তুমি নফল ইবাদত করতে নাও পারো, ঠিক মতো যদি তুমি Quran talawat করতে না পারো, টেনশনের কোনো কারণ নাই। আমি আল্লাহ তাআলার একটা নাম হলো রহমান, আমি আল্লাহ তাআলার একটা নাম হলো রহিম। তুমি সুস্থ থাকা অবস্থায় ইবাদত করিয়া যেই রকম নেকি অর্জন করেছ, অসুস্থ থাকা অবস্থায় যদি ওই রকম নাও যদি করতে পারো, টেনশনের কোনো কারণ নাই। আমি আল্লাহ অসুস্থ থাকা অবস্থায়ও তোমার আমল নামার মধ্যে সম পরিমাণ নেকি লিখে দিব। তাহলে এক নম্বরে কি বলছেন? শাবাবাকা ক্বাবলা হারামিকা, বার্ধক্য আসার আগে যৌবনকালকে গনিমত মনে করা। দুই নম্বরে বলছেন ওয়াসিহাতাকা ক্বাবলা সাকমিকা, অর্থাৎ অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে গনিমত মনে করো। তিন নম্বরে আল্লাহ হাবিব বলেন ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা। তিন নম্বরে বলছেন ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা, অর্থাৎ দরিদ্রতা আসার আগে তুমি উম্মত দরিদ্রতা আসার আগে তুমি সচ্ছলতাকে গনিমত মনে করো। অর্থাৎ আল্লাহ পাক এখন যেই হালতে রেখেছেন এই হালতের উপরে মনে করতে হবে যে আমি বহু হাজারো কোটি মানুষ থেকে ভালো আছি। আচ্ছা বলেন তো দেখি, আমার আপনার গায়ে নতুন জামা, নতুন টুপি, নতুন সব কিছু, কিন্তু এমনও হাজারো মানুষ আছে দেখবেন ঢাকা শহরের অনেক ডাস্টবিনের পাশে ঘুমায় আছে। অর্থাৎ তাদের চাইতে আল্লাহ পাক আমাকে বহু গুণ কি রাখছে, ভালো রাখছে, হাজার হাজার গুণ কি রাখছে, ভালো রাখছে। অর্থাৎ তার থেকে আমি অনেক গুণ ধনী কি ধনী না? ধনী। অর্থাৎ যেই হালতে আছি এই হালতে থাকা অবস্থায় দ্বীনের রাস্তায় কিছু ব্যয় করা। আল্লাহর হাবিব বলেন ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা। আল্লাহর হাবিব বলেন, এ উম্মত, তুমি দরিদ্রতা আসার আগে সচ্ছলতাকে তুমি গনিমত মনে করো, নিয়ামত মনে করো। যদি সচ্ছল থাকা অবস্থায় যদি তুমি বেশি বেশি যদি দ্বীনের রাস্তায় ব্যয় করতে পারো, সচ্ছল থাকা অবস্থায় যদি তুমি বেশি বেশি যদি এতিমদের হাতে হাতে হাত বুলায়া দিতে পারো, এতিমদের মাথায় যদি তুমি হাত বুলায়া দিতে পারো গো, যদি তুমি সচ্ছল থাকা অবস্থায় যদি মাদ্রাসায় দান করতে পারো, সচ্ছল থাকা অবস্থায় যদি মসজিদে দান করতে পারো, তুমি এক সময় দেখা যায় ব্যবসা বাণিজ্য এখনকার মতো আর চলবে না, এক সময় দেখা যায় দোকানের মধ্যে লসও তো আসতে পারে, পারে কি পারে না? বলে তুমি সচ্ছল থাকা অবস্থায় যদি দ্বীনের রাস্তায় মাদ্রাসা মসজিদে যদি বেশি বেশি করে যদি দান করতে পারো, এ উম্মতের দল শুনে নাও, তাহলে তুমি যখন অসচ্ছলতা যখন এসে যাবে, যখন দেখা যায় আর দান করার মতো ক্ষমতা থাকবে না, সদকা করার মতো ক্ষমতা থাকবে না, আল্লাহ বলেন বান্দা টেনশনের কোনো কারণ নাই, যখন তুমি সচ্ছল ছিলা তখন তো দান করেছিলা, এখন নাই দান করতে পারতেছ না, টেনশন নাই, এখনো আমি যখন নাই বিদায় দান করতে পারতেছ না, কিন্তু আমি আল্লাহ যখন সচ্ছল ছিলা তখন দান করিয়া যেই রকম নেকি অর্জন করেছ ওই রকম সম পরিমাণ নেকি আমি আল্লাহ তাআলা তুমি বান্দার আমলনামার মধ্যে যোগ করে দিব। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে 4 নম্বরে বলতেছেন ওয়াফারাগাকা ক্বাবলা শুগলিকা। 4 নম্বর ওয়াফারাগাকা ক্বাবলা শুগলিকা, অর্থাৎ ব্যস্ততা আসার আগে অবসরতাকে তুমি উম্মত, বা ওই যে দেখা যায় ওই অপারাগাকা ক্বাবলা শুগলিকা, ব্যস্ততা আসার আগে তুমি দেখা যায় অবসরতাকে গনিমত মনে করো। কারণ কোন বান্দা যদি অবসর যখন থাকে তখন চাইলে বেশি সময় তেলাওয়াতে সময় লাগাইতে পারে, অবসর যখন থাকে তখন চাইলে বেশি সময় জিকির করতে পারে, অবসর যখন থাকে তখন চাইলে বেশি সময় নামাজেও দাঁড়াইয়া থাকতে পারে। কিন্তু যখন ব্যস্ততা এসে যায়, তখন দেখা যায় অনেক সময় নামাজের জামাতও পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? যখন যে দেখবেন যারা ব্যবসা করে, ব্যবসা করা অবস্থায় দোকান বন্ধ করতে করতে দেখা যায় দুই রাকাত নাই। বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর হাবিব বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, ব্যস্ততা আসার আগে তুমি উম্মত, ব্যস্ততা আসার আগে তুমি অবসরতাকে গনিমত মনে করো, নিয়ামত মনে করো। যখন তোমার ব্যস্ততা এসে যাবে, তুমি দেখা যায় যখন অবসর ছিলা বেশি বেশি ইবাদত বন্দেগীতে সময় লাগাইছ, এখন ব্যস্ততা এসে গেছে, এখন আর আগের মতো পারো না। আল্লাহ বলে টেনশনের কোনো কারণ নাই, আমি আল্লাহ তাআলা ব্যস্ততার সময়ও অবসরতার মতো নেকি তোমার আমলনামার মধ্যে যোগ করে দিব। 5 নম্বরে বলতেছেন ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা। 5 নম্বর ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, বলে 5 নাম্বার হলো আল্লাহর হাবিব বলেন মৃত্যু আসার আগে তুমি দুনিয়ার হায়াতটাকে গনিমত মনে করো। আল্লাহর হাবিব বলেন এ উম্মতের নরনারীরা শুনে নাও, বলে তুমি মৃত্যুবরণ করার আগে, দুনিয়ার হায়াত শেষ হওয়ার আগে, দুনিয়ার হায়াত মৃত্যু আসার আগে দুনিয়ার হায়াতটাকে তুমি উম্মত গনিমত মনে করো, নিয়ামত মনে করো। কারণ যখন মৃত্যুবরণ করবে, তখন হাজারো চেষ্টা করলে আর হায়াত কি ফিরে পাওয়া যাবে না। আজরাইল ভাইকে যদি আমি জিজ্ঞেস করি, আজরাইল ভাই দুনিয়ার মধ্যে 50 বছরের জিন্দেগি দান করছ, দুনিয়ার মধ্যে 60 বছরের জিন্দেগি দান করছ, দুনিয়ার মধ্যে 70 বছরের জিন্দেগি দান করছ, ও আজরাইল ভাই আমাকে আর মাত্র একটা বছরের জন্য সময় দেন। তো 50 বছর 60 বছর দান করছো, আর একটা বছর দান করতে অসুবিধা কি? আজরাইল বলবে আমি সময় দিতে জানি না, আমি শুধু নিয়ে যাইতে জানি। কি বলেন কথা ঠিক কিনা? আমি যদি আজরাইল ভাইকে যদি বলি, আজরাইল ভাই দুনিয়ার মধ্যে এত লম্বা সময় দান করছো, আমাকে আর একটা মাসের জন্য সময় দাও। আজরাইল ভাই বলবে আমাকে আল্লাহ তাআলা সময় দেওয়ার ক্ষমতা দেয় নাই, আমাকে শুধু নিয়ে যাওয়ার ক্ষমতা দিয়েছে। আজরাইল ভাইকে যদি বলি, আজরাইল ভাই আপনি আমাকে আর একটা সপ্তাহের জন্য সময় দেন, একটু তওবা করে নি। আজরাইল বলবে না না, একটা সপ্তাহ না, একটা দিন না, একটা ঘন্টা না, একটা মিনিট না, একটা সেকেন্ডের জন্য তোমাকে সময় দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? অতএব ওয়াহায়াতাকা ক্বাবলা মাউতিকা, আল্লাহর হাবিব বলেন এ মৃত্যুবরণ করার আগে তুমি দুনিয়ার হায়াতটাকে গনিমত মনে করো, মৃত্যুবরণ করার পরে সোজা হওয়া কোনো লাভ নাই, কারণ মৃত্যু মানুষকে এমনিতে সোজা করে দিবে। কি বলেন ঠিক কিনা? তখন সোজা হইয়া দুই পয়সারও কি হবে না, ফায়দা হবে না, দুই পয়সারও কি হবে না, ফায়দা হবে না। এই জন্য কথার দিকে খুব খেয়াল করে শুনে রাখবেন এ নরোত্তমপুর এলাকাবাসীর মুসলমানেরা, এই দুনিয়ার কিছুই মানুষের জন্য আপন না, দুনিয়ার কিছুই মানুষের জন্য আপন না, দুনিয়ার টাকা পয়সা মানুষের জন্য আপন না, দুনিয়ার গাড়ি বাড়ি মানুষের জন্য আপন না, দুনিয়ার ধন দৌলত কিছুই মানুষের জন্য আপন না। আপনি যখন মৃত্যুবরণ করে যখন চলে যাবেন, যেই দামি কোটি হাজার হাজার টাকা দিয়া, দেখা যায় 50,000 টাকা দিয়ে আপনি একটা খাট কিনলেন, কি কিনলেন? খাট কিনলেন। আপনি যদি ওই খাটের মধ্যে যদি মৃত্যুবরণ করেন, ওই খাট বাড়িওয়ালাদেরকে ডাক দিয়ে বলবে, কারণ আপনি তো মৃত্যুবরণ করছেন, এখন খাট আর আপনাকে মালিক মানতেছে না। এতদিন মালিক ছিলেন, এখন আর কি মালিক মানতেছে না। এই খাট বাড়িওয়ালাদেরকে ডাক দিয়ে বলবে, বাড়িওয়ালারা, আমি খাটের মধ্যে তো জীবিত মানুষ ঘুমাইবে, মৃত মানুষ তো আমি খাটের মধ্যে মৃত মানুষকে ঘুমানোর জন্য বানানো হয় নাই। এ বাড়িওয়ালারা, এই খাটের মধ্যে একটা মৃত ব্যক্তি ঘুমায় আছে, তোমরা তাকে আমার থেকে সরায় নাও। তখন বাড়িওয়ালারা কি করে? খাট থেকে নামায়া নিচে রাখে। কোথায় রাখে? নিচে রাখে। এখন ঘরের নিচের মাটিগুলাও বাড়িওয়ালাদেরকে ডাক দিয়ে বলে, এই বাড়িওয়ালারা, তোমরা যে আমাকে যে বাড়িওয়ালারা, আমি মাটির উপরে যেই মানুষটাকে রাখছ, এই মাটির উপরে তো জীবিত মানুষ চলাফেরা করবে, মৃত মানুষকে শুয়ে থাকার জন্য তো এই মাটি ঘর বানানো হয় না, তোমরা তাকে একটু বাইরে নিয়ে যাও। এরপরে বাড়িওয়ালারা তাকে কোথায় নেয়? বাহিরে নিয়ে যায়। যখন বাহিরে নিয়ে যখন দেখবেন, যখন তাকে গোসল দেওয়ার সময় হয়, তার গায়ের মধ্যে যেই জামা কাপড় থাকে, একটা জামা কাপড় কমপক্ষে তো 1500 থেকে 2000 টাকা, কথা বলেন ঠিক কিনা? এই জামা কাপড়ও বাড়িওয়ালাদেরকে ডাক দিয়ে বলে, এ বাড়িওয়ালারা, আমি জামা কাপড়ের দাম হলো 1500 টাকা থেকে 2000 টাকা, যার উপরে আমাকে পরায় রাখছ, এই ব্যক্তির তো দুই পয়সারও দাম নাই, পয়সারও কি নাই? দাম নাই। অতএব আমি জামাকে বানানো হয়েছে জীবিত ব্যক্তির জন্য, আমি জামাটাকেও খুলে নিয়ে যাও। জামা কাপড় খুলে কি খোলে না? খোলে। এরপরে দেখবেন এই যে কোমরের মধ্যে একটা চাবি থাকে, হয়তো অনেকে থাকে না, অনেকে থাকে। কোমরের মধ্যে যে চাবি থাকে, এই চাবিটা ডাক দিয়ে বলে, বাড়িওয়ালারা, আমি চাবির পিছনে লক্ষ লক্ষ টাকা লুকাইতো আছে, আমি চাবির পিছনে হাজারো জিনিস লুকাইতো আছে, অতএব এই লক্ষ টাকা তো মৃত ব্যক্তির কোনো কাজে আসবে না, অতএব আমি চাবিটাকেও সরায় নাও।
চাবিটা কি আর রাখেনি? রাখে না। চাবিটাকেও কি সরায় নিয়ে যায়। এই জন্য বন্ধু বলতেছিলাম, দুনিয়ার মধ্যে কিছুই আপন না, দুনিয়ার মধ্যে কেউ কাহারও আপন না, দুনিয়ার মধ্যে ধন দৌলত কাহারও আপন না, দুনিয়ার মধ্যে টাকা পয়সা কাহারও আপন না, দুনিয়ার মধ্যে কিছুই কাহারও আপন না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এ উম্মতের নর, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, হে আমার বান্দা বান্দিগণ, দুনিয়ার সামান্য হায়াত তোমাদেরকে আমি দান করলাম, এই হায়াতটা যদি তোমরা চারটা গুণে গুণান্বিত হইয়া আমার কাছে আসতে পারো, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জিরো থেকে হিরো বানা দিব। জিরো থেকে কি বানা দিব? হিরো বানায় দিব। কোরআনে কারীমের মধ্যে ছোট্ট একটা সূরা আছে, এই ছোট্ট একটা সূরা আমি যদি এখন বলি তো অনেকে দেখবেন পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন চারটা গুণে গুণান্বিত হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সর্বপ্রথম আল্লাহ তাআলা বলছেন ওয়াল আসর, ওয়াল আসরি বলি আল্লাহ তাআলা সময়ের শপথ করেছেন। কি করেছেন? সময়ের শপথ করেছেন। ওই যে বলছিলাম দুনিয়ার এই সময়টাকে কাজে লাগানোর জন্য আল্লাহ নিজেই শপথ করে বলছেন ওয়াল আসরি বলিয়া। তাফসীরের কিছু কিছু কিতাবের মধ্যে লিখছেন আসরের কসম, আবার কিছু কিছু জায়গায় লিখছেন ওয়াল আসর সময়ের কসম। অর্থাৎ আমরা এখানে সময়ের কসমটাকে ধরিনি, তার মানে আল্লাহ বলছেন ওয়াল আসর, সময়ের শপথ করেছেন। সময় অত্যন্ত দামি একটা জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল আসর, সময় অত্যন্ত মানুষের জিন্দেগির জন্য সময় অত্যন্ত দামি একটা জিনিস, অত্যন্ত কি দামি একটা জিনিস। অতএব দুনিয়ার মানুষের জন্য সময়টা, যখন মানুষ দুনিয়ার মধ্যে যখন জন্মগ্রহণ করিয়া আসে তখন তার এই হায়াতটা কমতে থাকে না বাড়তে থাকে। যদিও আমরা মনে করি যে আমার বয়স 60 বছর হয়েছে বা 50 বছর হয়েছে, তার মানে আমার বয়স বাড়ছে। আল্লাহ বলে না, বাড়ে নাই, যে সময় দিয়ে দিয়েছি নির্ধারিত সময়টা কমছে। সময়টা কি কমছে? সময় বাড়ে না কমে? সময় কমে। আপনি একটা এটার মেসাল দিয়েছেন এইভাবে, একটা পাথরে একটা বরফের চাকা, এই বরফের চাকাটা যদি আপনি এই জায়গার মধ্যে রেখে দেন, অর্থাৎ এই চাকাটা কি 1 ঘন্টা পর যেই রকম রাখছেন এই রকমের থাকবে নাকি এর থেকে ছোট হয়ে যাবে? যাবে কি যাবে না?
একটা মোমবাতি জ্বালায়া দিলেন, এই মোমবাতিটা জ্বালানোর পর এই মোমবাতিটা কি আস্তে আস্তে কি বড় হবে নাকি আস্তে আস্তে কমতে থাকবে? ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল আসর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলিয়া সময়ের শপথ করেছেন। সময় অত্যন্ত দামি একটা জিনিস। আল্লাহ পাক বলেন, বান্দা, দুনিয়ার মানুষকে যাকে যেই হায়াত দিয়েছি, যাকে যেই রকম হায়াত দিয়েছি, এই সময়টা পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য দামি। বলে কোন বান্দা যদি দুনিয়ার লাইনে যদি সময়টা কাজে লাগায়, কোন লাইনে? বলে কোন বান্দা যদি দুনিয়ার লাইনে যদি সময়টাকে যদি কাজে লাগায়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়ার লাইনে যদি সে জিরো থাকে তাকে হিরো বানা দিব। আর কোন অর্থাৎ আখেরাতের লাইনে হিরো বানাবে না, দুনিয়ার লাইনে চাইলে শুধু দুনিয়ার লাইনে কি বানাবেন? হিরো বানা দিবেন। আল্লাহ বলেন, বান্দা, কোন বান্দা যদি আমি আল্লাহ তাআলার গোলামির মধ্যে যদি সময়টাকে যদি কাজে লাগায়, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলাম, শপথ করলাম, কোন বান্দা যদি আখিরাতের লাইনে যদি সময়টা কাজে লাগায়, তারে আখিরাতের লাইনে জিরো থেকে হিরো বানা দিব। শুধু আখিরাত চাইলে শুধু আখিরাতে জিরো থেকে হিরো বানাইবেন, বিষয়টা এমন না। আল্লাহ বলেন, কোন বান্দা বান্দি যদি আখিরাত চায়, আখিরাত চায়, কোন বান্দা বান্দি যদি শুধুমাত্র কবর জগৎ চায়, আখিরাত চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলাম, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে আখিরাতের লাইনের সাথে সাথে দুনিয়া এবং আখিরাতের মধ্যে, আখিরাতের মধ্যে, দুনিয়া এবং আখিরাতের মধ্যে জিরো থেকে হিরো বানা দিব। অর্থাৎ দুনিয়া চাইলে শুধু দুনিয়া পাবো, আখিরাত চাইলে দুটোটা পাবো। বলেন কথা ঠিক কিনা? এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। খারাপ লাগে নাকি? এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার রোজায় রইলাম পড়িয়া, আপনার রোজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলে না ফুনার है शाज है काबिल तो बहुत है, मकबूल तो है शाज है काबिल तो बहुत है, ऐना के मानंदे तो नहीं दिल तो बहुत है, ऐना के मानंदे तो नहीं दिल तो बहुत है। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा হাতে করো হাতের কাজ, পায়ে করো পায়ের কাজ, হাতে করো হাতের কাজ, পায়ে করো পায়ের কাজ, জবানে শুধু বলো হে মমিন, আল্লাহ তাআলার জাতি নাম লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সেজদা করব না গায়রুল্লাহ। আমরা সেজদা করব কাকে? আল্লাহকে। কোন গায়রুল্লাহকে সেজদা করব না। সেজদা করব না গায়রুল্লাহ, সেজদার মালিক এক আল্লাহ। আসমান জমিন গায়রুল্লাহ, চন্দ্র সূর্য গায়রুল্লাহ, নদী নালা গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান রিক্সা চলে না চালক সারা, নৌকা চলে না মাঝি সারা, দুনিয়া চলে না আল্লাহ সারা, জাকের চলে না জিকির সারা। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমার বান্দবেলা কাজে আসবে মরণ বেলা, এই কালিমার বান্দবেলা কাজে আসবে মরণ বেলা। এই কালিমায় প্রেম থাকিলে কবর হবে উজালা। বলেন লা ইলাহা।